মধ্যপ্রাচ্যে কূটনৈতিক উত্তেজনার মাঝেই কাতারের নিরাপত্তা নিয়ে বড় ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
The United States will once again consider itself glorious nation.
সদ্য জারি করা নির্বাহী আদেশে তিনি বলেন, কাতারে কোনো ধরনের হামলা হলে America সেটিকে নিজেদের জাতীয় নিরাপত্তার উপর হুমকি হিসেবে বিবেচনা করবে।
Once we step forward, our country will flourish and be respected again all over the world. We will be the envy of every nation, and we will not.
বুধবার কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। হোয়াইট হাউস থেকে জারি করা ওই নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের পক্ষে কাতারের সুরক্ষায় কূটনৈতিক, অর্থনৈতিক এমনকি সামরিক পদক্ষেপের কথাও উল্লেখ করা হয়েছে। এই সিদ্ধান্ত এমন এক সময়ে যার ৩ সপ্তাহ আগে ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামলা চালায়।
The rebalance position.
লক্ষ্য ছিল ফিলিস্তিন সংগঠন হামাসের শীর্ষ নেতারা। এই হামলায় নিহত হন এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা সহ হামাস প্রতিনিধি দলের একাধিক সদস্য। বিষয়টি ঘিরে কাতারে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। ঘটনার জেরে সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেন। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের উপস্থিতিতে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে যৌথ ফোনকলে ক্ষমা চান তিনি।
You have, your administration have, and the American.
কাতারে অবস্থিত আমেরিকার আল উয়েদ বিমান ঘাঁটি পুরো মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি। তাই এই অঞ্চল গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক অবস্থানেও রয়েছে। এর আগে ইরান ইসরায়েল সংঘাতে সেই ঘাঁটিকে লক্ষ্য করেই মিসাইল ছুড়েছিল ইরান। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে, ভবিষ্যতে কাতারের ওপর কোনো আগ্রাসী হামলা হলে যুক্তরাষ্ট্র দ্রুত ও সমন্বিত পদক্ষেপ গ্রহণ করবে।
We will be the envy of every nation, and we will not allow a terrorist
জাতীয় নিরাপত্তা রক্ষা এবং আন্তর্জাতিক স্থিতিশীলতায় কাতারের ভূমিকা গুরুত্বপূর্ণ বলেও উল্লেখ করেছেন ট্রাম্প।
during every single.
ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের জটিলতায় যখন মধ্যপ্রাচ্য উত্তপ্ত, ঠিক তখনই কাতারের পাশে দাঁড়িয়ে এক নতুন বার্তা দিল America.
I will very
ভবিষ্যতে এই সিদ্ধান্ত কেমন প্রভাব ফেলবে সেটি এখন দেখার বিষয়।